এখন তেরো হাজার টাকার বেশি ক্যাশ আউট করব, আমার এক টাকাও ক্যাশ আউট চার্জ লাগবে না। তো ভিউয়ার্স, আমি আগেও একটা সেভিংস নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছি যে আপনাদের ইনকামের কিছু একটা অংশ অবশ্যই সেভিংস করে রাখবেন। আপনারা bKash-এ সেভিংস করতে পারেন, তারা অটোমেটিক্যালি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে আপনার টাকাটা কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি কেটে নেবে আপনার বিকাশ ওয়ালেট থেকে। তো এখন কথা হচ্ছে আপনার সেভিংস করলে অনেকগুলো লাভ রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাভ সেটা হচ্ছে আপনি টাকাগুলো আপনার জমা হচ্ছে, নির্দিষ্ট একটা সময় পরে আপনি পুরো টাকাটা একসাথে পাবেন, সেটা একটা কাজে লাগাতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে সেভিংস করলে আপনি সেভিংসে যে টাকাটা জমা হবে সেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন, অর্থাৎ ক্যাশ আউট চার্জ যেটা হাজারে আঠারো টাকা পঞ্চাশ পয়সা লাগে সেটা আপনার লাগবে না। যে টাকাটা আপনার জমা হবে সেই টাকাটা সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। আর তৃতীয় কথা হচ্ছে আপনি যদি সেভিংস করেন তাহলে আপনি বিকাশ থেকে লোন পাওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায়। আমি পূর্বে লোন নিয়ে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো একটু দেখে নেবেন। ভিডিওতে দেওয়া আমার অ্যাডভাইসগুলো ফলো করে অনেকেই কিন্তু বিকাশ থেকে লোন পেয়েছে, আবার অনেকেই পায়ও নি, তবে বেশিরভাগ মানুষই পেয়েছে। তো আপনারা সেইগুলো অবলম্বন করতে পারেন। তো সেভিংস যদি আপনি খোলেন এই সুবিধাগুলো রয়েছে, এর মধ্যে আপনি সেভিংস থেকে কিন্তু আপনি লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে আমি যদি সেভিংস থেকে আপনাদেরকে দেখাই, এখানে ক্লিক করে দিলাম, দেখেন আমার এখানে দুইটা সেভিংস রয়েছে সচল, কিন্তু আমার এর পূর্বে আমি অনেকগুলো সেভিংস খুলেছিলাম, মাঝপথে গিয়ে আবার ভেঙে ফেলতে হয়েছে। কারণ হচ্ছে অনেক সময় টাকার প্রয়োজন পড়ে হাতে টাকা থাকে না। এই সিচুয়েশনগুলো আপনাদেরকে হয়তো পড়তে পারে। অনেকেরই ছোটোবেলার মেমোরি রয়েছে, যেমন আপনি অনেক মাটির ব্যাংকে বা কোনো এক জায়গায় টাকা জড়ো করছেন, তো একটা সময় গিয়ে প্রয়োজন পড়লো ভেঙে ফেললেন, বা সেখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে টাকা বের করা হলো, এই মেমোরিগুলো হয়তো অনেকেরই রয়েছে। তো এইটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছে যে সেভিংস আমার ছিল, সেভিংসটা অর্ধেক সময় গিয়ে আমি ভেঙে ফেলেছি, অর্থাৎ বাতিল করেছি। তো এইবারে যে সেভিংসটা রয়েছে, ছয় মাসে একটা সেভিংস করেছিলাম প্রতি সপ্তাহে পাঁচশো টাকা করে। তো এই সেভিংসটা কিন্তু আমি আর ভাঙিনি। তো এই সেভিংসটা কিন্তু আমার পুরোপুরি ম্যাচিউর অবস্থায় এখন পর্যন্ত ওই জায়গায় পর্যন্ত চলে গিয়েছে। দেখেন এখানে আপনাদেরকে দেখে যে তেরো হাজার টাকা আমার জমা হবে। তো তেরো হাজার টাকা জমা হওয়ার পরে সেখান থেকে মুনাফা দিবে আবার দুইশো নব্বই টাকা ছয় পয়সা। তো আমার টোটাল হবে তেরো হাজার দুইশো নব্বই টাকা। এখন আমার এখানে দেখতে পাচ্ছেন তেরো হাজার দুইশো চুয়াত্তর টাকা, মানে নব্বই টাকা হয়ে যাবে যখন ম্যাচিউর হবে। এখনও ম্যাচিউর হয়নি, কয়েকদিন বাকি আছে। ম্যাচিউরের লাস্ট ডেট হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ। তো এই হচ্ছে বিষয়। তো এখন কথা হচ্ছে আপনাদের মনে করেন এই সিস্টেমটা আপনারা অনেকেই সেভিংসগুলো ভেঙে ফেলেন, যাতে আপনাদের সেভিংসটা না ভাঙতে হয়, এই জন্য কিন্তু বিকাশ কাজ করতেছে। কীভাবে কাজ করতেছে? আপনি যখন সেভিংস করবেন আপনাকে কিন্তু লোন দিবে তারা। যেমন এখান থেকে আমি লোনে ক্লিক করি, দেখেন আমার কিন্তু পূর্বে লোন রয়েছে, তারপরেও আমাকে তারা কিন্তু আরও তেরো হাজার টাকা লোন দিতে চাচ্ছে বা দেওয়ার জন্য আমি এলিজিবল রয়েছি। তো এই হচ্ছে বিষয়, যখন আপনার এখানে সেভিংস থাকবে তখন লোন পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এটা কোনো নিয়ম না বা এটা কোনো bKash-এর রুলসও না, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। তো bKash-এ সেভিংস করলে আপনারা এই সুবিধাগুলো পাবেন। আমি পূর্বে বলেছি, এখনও বলছি। এখানে সেভিংসের দুইটি অপশন রয়েছে, আপনি চাইলে ইসলামিক সেভিংস করতে পারেন। আমি আপনাদেরকে প্রয়োজন একটা সেভিংস অলরেডি করে এখন দেখাই। এখানে সেভিংসে ক্লিক করে যদি আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার সেভিংস চেক কোন অপশন রয়েছে, নতুন সেভিংস করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেন, আপনারা যদি প্রথমবার করেন হয়তো অন্য কোনো অপশন আসতে পারে। তো প্রথমবার করলে কি আসবে সেটা আমি ভিডিওতে দেখিয়েছি। আর আপনার এখানে কিন্তু অবশ্যই এই বিকাশটাকে আপনার কেওয়াইসি সাবমিট করা থাকতে হবে। কেওয়াইসি বলতে আমি বোঝাচ্ছি আপনার এই বিকাশটা যেন অবশ্যই আপনার এনআইডি সাবমিট করা থাকে। তো এনআইডি সাবমিট করাও কিন্তু সহজ, আমি আপনাকে দেখিয়ে দিই। এখানে ক্লিক করবেন বিকাশ হোম পেজের মধ্যে এসে, আসার পরে এখানে ক্লিক করে এখানে দেখবেন যে তথ্য হালনাগাদ নামে একটা অপশন থাকবে, যে তথ্য হালনাগাদ, এখানে ক্লিক করে আপনি আপনার এনআইডি তারপরে আপনার এই তথ্যগুলো চেক করে আপনার ফেস দিয়ে ভেরিফাই করে নেবেন, তাহলে লোন পাওয়ার সম্ভাবনা থাকবে। না হলে কিন্তু আপনি লোন পাওয়ার সম্ভাবনা থাকে না বা লোন দেয় না। যেগুলোতে মনে করেন যে তথ্য হালনাগাদ করা নেই সেগুলোতে লোন পাওয়ার সম্ভাবনা থাকে না। অনেকে সেভিংস খোলাও লোন পান না, এর একটা কারণ হচ্ছে এটা যে আপনার তথ্যগুলো হালনাগাদ করা নেই। জাতীয় পরিচয়পত্র আবার নতুন করে আপডেট করে যে এখানে ক্লিক করে এই ক্যামেরা আসবে, আপনি জাতীয় পরিচয়পত্র ছবি দিবেন, দুই পাশের তথ্যগুলো চেক করবেন, তারপর আপনি ফেস দিবেন, ফেস ভেরিফিকেশন করলে আপনার এটা কিন্তু তথ্য হালনাগাদ হয়ে যাবে, তারপর আপনি কিন্তু লোন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি একটা সেভিংস আপনাকে খুলে দেখাই প্রয়োজন। এখানে ইসলামিক সেভিংসও রয়েছে, নর্মাল সেভিংসও রয়েছে। তো এখানে নতুন সেভিংস খুলুন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডিপিএস এবং ইসলামিক ডিপিএস। নর্মাল ডিপিএস হচ্ছে একটা, আর একটা হচ্ছে ইসলামিক ডিপিএস। ইসলামিক ডিপিএসটা হচ্ছে শরিয়া ভিত্তিক, যেটা মানে এখানে লাভ লসের একটা বিষয় থাকে। আর যদি নর্মাল সেভিংসগুলো খোলেন তাহলে এখানে লাভ লসের কোনো বিষয় নেই, এটা এক প্রকার সুদ বলতে পারেন, আপনাকে ওরা তারা দিবেই। তো আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই খুলবেন। এখানে ক্লিক করে দিচ্ছি আমি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বেছে নিন অপশনের মধ্যে ক্লিক করলে আপনি এখানে সাপ্তাহিক অথবা মাসিক, যেহেতু আমার একটা সাপ্তাহিক অলরেডি ম্যাচিউর হয়ে যাচ্ছে তো আমি আরেকটা সাপ্তাহিক খুলবো, যেহেতু এটা আমি ভেঙে ফেলতে পারবো। আর এইটা সাপ্তাহিক সেভিংসটা ভাঙার পরে টাকাটা কিভাবে দিচ্ছে, কিভাবে আমি ক্যাশ আউট করছি, ফ্রিতে করতে পারছি কি না, এই বিষয়গুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে জানিয়ে দিব। অবশ্যই পরবর্তী ভিডিও দেখবেন। তো এখানে সাপ্তাহিক বেছে নিলাম, আসলে কি ক্যাশ আউট ফ্রিতে করতে পারছি কিনা সবগুলো বিষয় আপনাকে জানাবো। তো এখানে সাপ্তাহিক করে দেওয়ার পরে এখান থেকে আমি মেয়াদ বেছে নিন। তো মেয়াদ হচ্ছে ছয় মাস এবং বারো মাস, দুটি মেয়াদ অপশন রয়েছে। তো আমি ছয় মাস অপশন দিলাম, কারণ হচ্ছে ছয় মাস পর দিলে আমি এটাকে আবার ক্যাশ আউট করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। তো এই টেকনিকটা অবলম্বন করছি। তারপর জমার পরিমাণ আপনি এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত জমা করতে পারবেন। তো আপনি যতটুকু আপনার সামর্থ্য রয়েছে বা যেটা আপনি জমা করতে পারবেন বলে মনে হয় সেটাই আপনি করবেন। আমি পাঁচশো টাকায় দিচ্ছি, যেহেতু আমার পাঁচশো টাকা একটা ছিল। তারপর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার দ্বিতীয় ধাপের মধ্যে চলে আসে। এখানে আপনি কোন ব্যাংকে করতে চাচ্ছেন। তো আমি আইডিএলসির সাথে নিয়মিত করে থাকি, তো আমি আইডিএলসির সাথেই করব। এখানে আইডিএলসি ফাইন্যান্সিয়াল এটার মধ্যে করব ফাইন্যান্স। তো তারপর হচ্ছে আপনার এখানে এনআইডির তথ্য দেখতে পাচ্ছেন, এখানে নমিনির তথ্য, আপনার ইতিপূর্বে একজন নমিনি আমি অ্যাড করেছিলাম, তার তথ্যগুলো রয়েছে। আপনি যদি অ্যাড না থাকে সেক্ষেত্রে আপনি এখানে নতুন তথ্য যোগ করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এখান থেকে তার এনআইডি নাম্বারটা দিবেন, ঠিক আছে। তার অবশ্যই এনআইডি থাকতে হবে যাকে নমিনি দিবেন তাকে। তারপরে তার জন্ম তারিখটা এখান থেকে ক্লিক করে দিবেন, তার সাথে কি সম্পর্ক সেটা দিবেন। আপনার যেগুলো সম্পর্কের মধ্যে দিতে পারবেন, যেমন স্বামী বা স্ত্রীকে দিতে পারবেন, বাবা অথবা মাকে দিতে পারবেন, ছেলে অথবা মেয়েকে দিতে পারবেন, ভাই অথবা বোনকে দিতে পারবেন। তো যে কাউকে আপনারা নমিনি হিসেবে দিয়ে দিবেন। তারপর এখানে নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে নমিনি হিসেবে এখানে যুক্ত হয়ে যাবে। তো তারপর আপনি ক্লিক করে দিবেন, এখানে আমি ক্লিক করে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনি কি কি সামারি আপনাকে দেখাচ্ছে। আপনি সেভিংস যখন খুলবেন তখন আপনি সেটা কিভাবে কত টাকা পাবেন, কবে আপনার এটা ম্যাচিউর হবে ইত্যাদি আপনাকে দেখিয়ে দিবে। তারপর আমি এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার পাঁচশো টাকা জমা হয়ে যাবে আজকে থেকেই। আর পরবর্তী কিস্তিটা কিন্তু আগামী এক সপ্তাহ বা সাত দিন পরে হয়ে যাবে, এইবারে আজকে যেবারে আপনি অ্যাকাউন্ট খুলতেছেন সেইবারেই। তো এখানে পিনটা দিয়ে দিলে কিন্তু আমার মোট এটা জমা হয়ে যাবে। তো আমি পিনটা এখানে দিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে পিন কনফার্ম কোনো অপশনে ক্লিক করে দিলাম। তারপরে আমি যদি এখানে চাপ দিয়ে ধরে রাখি এটা কিন্তু নিশ্চিত হয়ে যাবে। তো নিশ্চিত আমি করে দিচ্ছি, যেহেতু একটা সেভিংস আমি খুলবই, আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়েও দিব। তো দেখতে পাচ্ছেন এখানে সেভিংসের ডিপোজিটটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো আমি হোমে ফিরে যাই, আবার সেভিংস অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখন আমার সেভিংস হচ্ছে তিনটা। এখানে ক্লিক করি, তো সব থেকে আমার আরেকটা সেভিংস এই যে এখানে খোলা হয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা জমা হয়েছে। পরবর্তীতে এগুলো সেভিংসের বিস্তারিত আমার এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করলে সেভিংসের প্ল্যান দেখতে পারবেন। আবার আগের সেভিংসটার প্ল্যানটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে আমার যে টাকাটা জমা হয়েছে তেরো হাজার টাকা আমার জমা হয়েছে, দুইশো চুয়াত্তর টাকা দিয়েছে, তো দুইশো নব্বই টাকা ছয় পয়সা হয়ে যাবে মানে ম্যাচিউর হওয়ার পরে। ম্যাচিউরটা কবে হবে আমি এখানে ক্লিক করি, এই যে দেখেন এখানে বিস্তারিত দেখাচ্ছে। আমার কিন্তু শেষ কিস্তিটা গেছে কত, এই এগারোই মে দুই হাজার পঁচিশে, মানে আমার শেষ কিস্তি পর্যন্ত আমার দেওয়া কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমার এখন আর জমা করতে হবে না, এখন শুধু এটাকে ম্যাচিউর হবে আর এক সপ্তাহ পরে, ঠিক আছে? মানে শেষ কিস্তি যাওয়ার এক সপ্তাহ পরে এটাকে ম্যাচিউর হবে এবং সেটা আমি উঠাতে পারবো, ডিসবার্সমেন্টের জন্য প্রস্তুত, অর্থাৎ প্রণোদনা হিসেবে প্রস্তুত, সেটা তারা বলতেছে আর কি। তো এই হচ্ছে বিষয়। তো আপনি এই টাকাটা পুরোটাই ক্যাশ আউট করতে পারবেন সম্পূর্ণ চার্জবিহীনভাবে। তো এটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনাদের কাছে পরামর্শ থাকবে যে যেটুকু ইনকাম করেন অবশ্যই আপনার ইনকামের একটা অংশ সেভিংস করবেন। তো ভালো থাকবেন সেই প্রত্যাশা করছি। আল্লাহ হাফিজ।